রমজানের প্রস্তুতির জন্য 11টি প্রস্তুতির কথা আমি আপনাদের শোনাতে চাই 11টি টিপস দিতে চাই যে টিপসগুলো আমাদেরকে সহায়তা করবে রমজান মাসকে সুন্দরভাবে কাটানোর জন্য যে উদ্দেশ্য আল্লাহ তাআলা রমজান দিয়েছেন যে উদ্দেশ্য আল্লাহ তাআলা সিয়াম দিয়েছেন তাকওয়ার পথে আমরা অগ্রসর হওয়ার জন্য এই 11টি পরামর্শ ইনশাআল্লাহ আমাদের কাছে আসবে তার ভিতরে প্রথম হলো তওবা ও ইস্তেগফার করা কি করা ভাই

পেছনের সমস্ত গুণা খাতার জন্য আল্লাহ কাছে মাপ চাইতে হবে নতুন জীবন গড়তে হবে জীবনে মৌ ঘুরাইতে হবে তবর ইস্তেফার করতে হবে করবো তো ইনশাআল্লাহ এখন থেকে তব এবং ইস্তেফার করে রমজানের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ এটা হলো রমজানের প্রথম প্রস্তুতি তবা ইস্তেফার ফিরে আসা অন্যায় কাছ থেকে এখন থেকে ফিরে আসতে শুরু করা এবং আল্লাহ কাছে মাপ চাওয়া আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ সুমাহাতা যদি ক্ষমা করেন তাহলে ইনশাল্লাহ নতুন করে এক আমলের তৌফিক এবং সুযোগ আমরা লাভ করব ইনশাআল্লাহ দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হলো কোরআন এবং সুন্নায় রমজান মাসের যে সমস্ত ফজিলত মর্যাদা করণীয়র কথা বলা হয়েছে যে সমস্ত উপকারিতার কথা বলা হয়েছে সেগুলো এখন থেকে বেশি বেশি আলোচনা করতে হবে পড়তে হবে জানতে হবে এবং কল্পনা করতে হবে মাথায় বারবার রিমাইন্ড করতে হবে যে রমজান কিন্তু আসছে জানো হে আমার প্রবৃত্তি নিজকে নিজে বলতে হবে যে যে রমজান আসছে সেই রমজান আমার জান্নাতে যাওয়ার সুযোগ সেই রমজান আল্লাহকে সবচেয়ে বেশি সন্তুষ্ট করার সর্বোত্তম উপায় এই রমজান জান্নাতের বিশেষ গেট দিয়ে প্রবেশের এক সুবর্ণ সুযোগ এই রমজান আমার পূর্বের সব খাতাকে মাফ করার উপায় এই রমজান আমার জীবনকে পরিবর্তন করার উপায় এই শয়তানের সঙ্গে যে আমার অন্যায় করাতে চায় আমি ভালো থাকতে চাই সেই লড়াইয়ে আমার জেতার সুযোগ কারণ আল্লাহ শয়তানকে এই মাসে বেঁধে রাখেন আমার সুযোগ এই মাসে আমি তাকে হারিয়ে জাম্নাতি হওয়ার সুযোগ পেতে পারি এই যে রমজানের যে সমস্ত উপকারিতাগুলো আছে রমজানের প্রস্তুতি হলো আগে থেকে সেগুলো মনে মনে কল্পনা করতে হবে আলোচনা করতে হবে নিজেদের মধ্যে তাহলে কি হবে রমজানের জন্য আমরা মানসিক ভাবে কি হবো প্রস্তুত হতে পারবো ইনশাআল্লাহ তৃতীয় যে কাজটি করতে হবে সেটি হলো ক্ষমা এবং সবাব লাভের জন্য রমজান মাসে মাফরাত লাভের জন্য অতিরিক্ত সব আল্লাহ সোহাদের কাছ থেকে সংগ্রহ করার জন্য এখন থেকে মানসিক ভাবে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে মানসিক ভাবে কি করতে হবে ভাই করতে হবে থেকে যে আমি এই রমজান জীবনের যত রমজান যেভাবে গেছে না গেছে এই রমজানটা আর আমি কি করবো না হেলায় কাটাবো না ভাই নবী সাল্লা সাল্লামের জীবনে সাত বা আটটি রমজান পেয়েছেন সাহবাই ক্রাম বেশিরভাগ সাহাবিদের জীবনে দুই চার পাঁচ ছয় সাত আটটি রমজান পেয়েছেন আমরা এক একজন আলহামদুলিল্লাহ জন্মসূত্রে মুসলিম আমরা আলহামদুলিল্লাহ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত রমজান পাচ্ছি তিরিশ চল্লিশ বার জীবনে রমজান পাচ্ছি তারা জীবনে দুই চার ছয়টি ষাটটি আটটি রমজান পেয়েছেন প্রাপ্ত বয়স্ক হয়েছেন চল্লিশ পাঁচচল্লিশ বছরে মুসলমান হয়েছেন কয়েক বছর ঘরে মারা গেছেন শহীদ হয়ে গেছেন জেহাদার ময়দানে গেছেন মাত্র কয়েক বছর রমজান পাইছেন রমজান রোজা ফরস হয়েছে যখন তারপরে মিসামুল্লাহ সাল্লাম মাত্র সাত আট বছর বেঁচে ছিলেন তাহলে অল্প কয়েকটা রমজান পেয়েছেন কিন্তু সেগুলাকে এত সুন্দর ব্যবহার করেছেন যে তাদের জীবনে তারা সফল হয়ে গেছেন প্রিয় বন্ধুগণ আমরা 40 চল্লিশটা রমজান পাইও সেগুলোকে সফলভাবে কাটাতে পারি না এর অন্যতম একটা কারণ হলো এটার জন্য আমাদের পূর্ব প্রস্তুতিটা ভালোভাবে থাকে না অতএব প্রিয় বন্ধুগণ রমজানের তৃতীয় প্রস্তুতি হলো আল্লাহ পক্ষ থেকে এই মাসের খায়ের বরকত ক্ষমা মাংসরা পাওয়ার জন্য মানসিক ভাবে দৃঢ় ভাবে কি করতে হবে পাক্কা ইচ্ছা এবং প্রতিজ্ঞা করতে হবে যে না এই রমজানে আমার টাকা আসুক আর না আসুক ব্যবসা হোক আর না হোক অন্য কোনো দিক থেকে লাভ